রাজধানীর জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল সাংবাদিকতার রীতিনীতি বিষয়ক একটি বিশেষ কর্মশালা। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের জন্য আয়োজিত এই কর্মশালায় সাংবাদিকতার নৈতিকতা, তথ্য যাচাই ও সংবাদ পরিবেশনের দায়বদ্ধতা বিষয়ে আলোচনা করা হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক Muhammad Hiruzzaman এনডিসি।
তাহলে সেই কোনো দুর্বল মুহূর্তে যদি লাইনচ্যুত হয়ে যায়, ট্র্যাকচ্যুত হয়ে যায়, তখন অন্যায় নিজের মধ্যে বাসা বাঁধতেও পারে। সেজন্য কিছু রীতিনীতি চলে আসছে, ইথিক্স চলে আসছে। সাংবাদিকতা যারা পড়াশোনা করছেন, আমার বন্ধুরা সাংবাদিকতা পড়তো, আমরা অনেক বছর আগে পড়াশোনা করছি।
কর্মশালার মূল আলোচনা উপস্থাপন করেন চ্যানেল আইয়ের বার্তা সম্পাদক সিনিয়র সাংবাদিক মীর মাসরুর জামান। তিনি সাংবাদিকতার দায়বদ্ধতা, সাংবাদিকতার রীতিনীতি, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও সত্যতা রক্ষায় পেশাদারিত্বের গুরুত্ব তুলে ধরেন।
এখনকার নীতি নৈতিকতার মধ্যে আরো নতুন নতুন অনেক বৈশিষ্ট্য যুক্ত হয়েছে, যেটা আমরা যখন শুধু প্রিন্ট মিডিয়া ছিল বা যখন শুধু রাষ্ট্র নিয়ন্ত্রিত টেলিভিশন ছিল বা শুধু প্রাইভেট টেলিভিশন ছিল তখন ছিল না, তাই না? এখন এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল গণমাধ্যম, এর ফলে আরো নতুন নতুন ফেনোমেনা যুক্ত হয়েছে। তো কাজে এই যে পরিবর্তনযোগ্য একটা বিষয়, এটার জন্য ওই যে বিবিসির কথা যেটা বলা হয় যে ওনাদের প্রতি 6 মাস, মানে একটা নির্দিষ্ট সময় পর পর এথিক্সের উপরে প্রশিক্ষণ করতে হয়।
এছাড়াও জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পরিচালক ডক্টর মোহাম্মদ মারুফ নাওয়াজের সঞ্চালনায় সেশনে উপস্থিত ছিলেন কর্মশালা পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম, রিপোর্টিয়ার হিসেবে ছিলেন জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মোহাম্মদ রাসেল ও আব্দুল হান্নান।
অনেক কিছু ক্রিয়েটিভ জিনিস তৈরি হতে পারে। এই জন্য এটা এত গুরুত্বপূর্ণ যে এখানে যদি সেই রীতি নীতিগুলো মেনে না চলা হয় তাহলে কিন্তু অনেক ডিজাস্টার ঘটে যেতে পারে। আর একটা জিনিস কি, যে যারা গুড প্র্যাকটিসের ভিতর থাকে তাদের সব দিক থেকে একটা তারা সুনাম অর্জন তো করে, আল্লাহ প্রদত্ত একটা বিশেষ তারপর রহমত বর্ষণ করা হয়।
মীর মাসরুর জামানের সেশন শেষে উপস্থিত সাংবাদিকদের কাছ থেকে শোনা হয় কর্মশালা বিষয়ক বক্তব্য ও বাস্তব উপলব্ধি।
ব্যবহার করা হয়েছে সেটি আসলে কোনোভাবেই আমি সেটি করতে পারি না। এরপরে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হচ্ছে মা কান্নায় ভেঙে পড়েন।
কারণ কোনো মেয়ের নাম প্রকাশ আমরা করতে পারি না। নাম
যে নীতি নৈতিকতা, তার ধার কাছেও এই রিপোর্টটি যায় না।
মনে হয়েছে। ধন্যবাদ স্যার।
সাংবাদিকতার নীতিমালায় আলোকপাত করা এই আয়োজন গণমাধ্যম পেশাজীবীদের জন্য ছিল এক গুরুত্বপূর্ণ পথ নির্দেশনা। আমিনুল হক 82, চশমা চ্যানেল।